তোর বউ রাতে তোকে দিচ্ছে না কেন?
भाई मैं गाली नहीं दे सकता, फैमिली फैमिली देखती है।
কেন দিচ্ছে না কেন? আমি বললে তোকে কি দেবে রাতে করতে? আমি বললে কি তোকে রাতে দেবে বল তুই একটা? কি অন্য সবাইকে দেয়, আমি গেলে আমাকে দেবে না? না, আমার গার্লফ্রেন্ড দেয়, আমার গার্লফ্রেন্ড দেয়। তোর বউ যদি না দেয় আমি কি করবো বল দেখি? কালকে বন্ধুকে নিয়ে গেছি, তো বন্ধুকে দিল তোর সামনে, কিন্তু তোকে দিল না।
তখন থেকে কি করে বলছি
তাহলে মনে হয় কিছু একটা সমস্যা আছে। তুই তোকে যখন দিচ্ছে না, একবার আমাকে নিয়ে ট্রাই করে দেখ। আমি যাই আজকে, যদি আজকে আমাকে দিচ্ছে তাহলে ভাই তোর বউয়ের সাথে সম্পর্ক রাখি না, ডিভোর্স দিবে। বন্ধুকে নিয়ে বন্ধুকে নিয়ে গেছিল, বন্ধুকে ওর সামনে দিল, ওকে কেন দিল না? আমি আজকে গিয়ে আজকে দেখবো যে বউ দেয় কিনা।
তোমার খুব শখ না?
যদি দেয় আমি বন্ধুকে বলবো ভাই ওর সাথে সম্পর্ক রাখিস না।
তোমার যা শখ
শখ না, বন্ধুর জন্য এটুকুনি করতে পারবো না।
দরকার যাবে।
তো হ্যালো গাইস, দেখো কোথায় আছি, বাড়ির ছাদে, ঠিক আছে? আর চারদিকে দেখো মেঘ করেছে। আর এখন আমি এই সময় যাবো একটা জায়গায়। কোথায় যাবো তোমাদেরকে বলছি, দাঁড়াও শোনো। আমি যাব এখন হচ্ছে কোয়েলদের বাড়ি, আর কোয়েলের সাথে করবো একটা প্র্যাঙ্ক, ধামাকা প্র্যাঙ্ক। তো ভিডিওটা তোমরা পুরোটা দেখবে, ঠিক আছে? ফার্স্ট থেকে লাস্ট অবধি পুরোটা দেখবে। আজকে হেভি ধামাকা প্র্যাঙ্ক করবো কোয়েলের সাথে। তো এখন ঘরে যাই, ঠিক আছে? বাইকের চাবিটা বার করি, বাইকের চাবিটা বার করে কোয়েলদের বাড়ি এখন যাই, ঠিক আছে? গিয়ে আর আজকে যা প্র্যাঙ্কটা হবে খালি দেখতে থাকো পুরো, মানে কোনো খারাপ না, পুরোটা দেখবে, ঠিক আছে? কোনো খারাপ মাইন্ডে নেবে না, ঠিক আছে? পুরোটা দেখবে, তাহলে বুঝতে পারবে আজকে কি করছি না করছি। তো পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? আজকে ভিডিওটা সেই হবে, সেই। তো এখন আছি ঘরে, ঠিক আছে? আর ঘরে বিছনা বিছনা দেখো ঘুমাচ্ছিলাম, ঠিক আছে? আর এই দেখো জানলা, চারিদিকে জানলা, জানলা মানে মানে এত গরম পড়েছে, ঠিক আছে? মানে চারিদিকে জানলা খুলে আর ফ্যান চালিয়ে, এই যে ফ্যান চালিয়ে কুলার চালিয়ে ঘুমিয়েছি, ঠিক আছে? মানে এত গরম, ঠিক আছে? প্রচুর গরম। এই গরমে এই মশারি টাঙিয়ে, আর জানলা ফালনা খুলে দিলে মশা কামড়াবে, আর ঘুমিয়েছি, ঠিক আছে? আর এসি লাগাবো দু একদিন পরে, ঠিক আছে? আমার হয়তো অনেক সেকেন্ড হ্যান্ড এসি আছে, তো এসি লাগিয়ে দেবো। তো কারো যদি সেকেন্ড হ্যান্ড এসি লাগে আমাকে বলবে, ঠিক আছে? আমি তাকে দেবো, ঠিক আছে? মানে একটা সেকেন্ড হ্যান্ড এসি, আমার বন্ধু এসির কাজ করে, আমিও কাজ করি, মানে বলছে ফ্রিতে লাগিয়ে দেবে, তো আমি লাগাবো না, কারণ এসিটা লাগালে কারেন্টের বিলটা আমাকে দিতে হবে, ঠিক আছে? তো সেই ভয়তে আমি লাগাচ্ছি না, পরে লাগাবো, বিয়ে থাও করি তারপর লাগাবো, ঠিক আছে? আজকে প্র্যাঙ্কটা করবো কোয়েলদের বাড়ি গিয়ে, কোয়েলের সাথে হেভি ধামাকা হেভি প্র্যাঙ্ক হবে। তো পুরো ভিডিওটা দেখবে, ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবে, তো ফুল মজা পাবে, ফুল এনজয় পাবে। তো ভিডিওটা আজকে দেখতে থাকো। এখন বাইকটা বার করি, ঠিক আছে? কোয়েলদের বাড়ি যাই, তো প্র্যাঙ্কটা কী করি দেখতে থাকো, চলো ভিডিওটা দেখো, চলো। তো গাইস কোয়েলকে ডাকি, ঠিক আছে? প্র্যাঙ্কটা শুরু করে দেখতে থাকো। এ কোয়েল শোনো, শুনবে তো? এখানে আসো, বস এখানে, এখানে আসো, বস।
কি?
বসো না, একটা কথা বলি শোনো না।
কি হয়েছে?
এই এখন এ কেন ফোন করছে? এই ফোন করার সময় হয় না।
কি?
আরে বন্ধুটা বিয়ে করেছে নতুন, ফোন করছে বারবার। শুধু ইয়ে কর, ওর বউয়ের কোনো প্রবলেম হবে, কোনো ইয়ে হবে আমাকে ফোন করবে, ঠিক আছে?
হুম,
বলে আমার বউ এই করছে না, এই করছে না, একটু কনভিন্স কর, একটু কথা বল, এই কর।
কি করছে? তুমি কনভিন্স করবে তোমাকে?
ধরি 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 বসো কেন, হেলান দিয়ে বসো।
কি বলো না, কি শুনতে পাচ্ছি?
আর বসো না, কি বলবো, এমনি ডেকেছি গল্প করবো বলে। তুমি ওখানে রান্না বান্না করছো ঘরে, কি মাংস রান্না হচ্ছে?
হুম।
বল কি হয়েছে? হ্যালো, আরে আমি একটু আমার গার্লফ্রেন্ডের সাথে একটু দেখা করতে এসেছি, গল্প করতে এসেছি, টাইম কাটাতে এসেছি। বল তোর কি কি তোর বউ রাতে তোকে দিচ্ছে না কেন?
नहीं, मैं गाली नहीं दे सकता। फैमिली फैमिली देखती है।
কেন দিচ্ছে না? কেন কেন দিচ্ছে না? আমি কি করবো এতে বল? তোর বউ তোকে রাতে দিচ্ছে না, আমার কিছু করার আছে নাকি? আমি কি করবো এখন? যদি তোকে না দেয় তো তোর মধ্যেই ফল্ট আছে, দেখ তুই কি করবি আর বল। বিয়ে করেছিস আমি আমি কনভিন্স করবো, আমি কনভিন্স করবো।
মানে তুমি কনভিন্স করবে না?
তা আমি বললে তোকে কি দেবে রাতে করতে? আমি বললে কি তোকে রাতে দেবে? বল তুই একটা কথা। আমি বললে তোকে দেবে না।
কে তুমি বলবে মানে বন্ধুর বউকে তুমি বলবে, বন্ধুর বউকে তুমি বলবে?
চুপ কর, বেশি কথা। আমি একটা এমনি কথা বলছি, ভালো কথা বলছি, তুমি এরকম বারবার করছো কেন? হুম, আমি বললে দেবে না। আমি বলছি শোন, এইসব কথা এখন আমি একটা গার্লফ্রেন্ডের সাথে আছি, ও রাগ করছে, এইসব কথা এখানে বলা যায় না।
হ্যাঁ, রাগ করছি মানে তুমি এইসব কথা বলা যায় না মানে কি বলছো?
এইসব কথা ঘরে আমাকে আর ঘরে যাই, তুই আমাকে আলাদা পার্সোনাল, আমি যখন রুমে থাকবো তোকে ফোন করবো, তুই বলবি। এইসব কথা এখানে হয় নাকি বলা?
একটা নাটক একটু কম করো কিন্তু। তুমি এইসব ব্যাপারে কিসের জন্য ঢুকছো ওদের ব্যাপারে?
চুপ করো, বসো বসো, মানে বসো না, ওদের ব্যাপারে শোনো, শোনো, বসো, হেলান দিয়ে বসো, বেশি করো না।
বসেই তো আছি এখানটায়, বসে তো আছি, হ্যাঁ দিয়ে বসতে চাই না।
আরে শোন, আমি কি বলছি, তোকে দেয় না তো তোর মধ্যেই ফল্ট আছে। তুই কি করেছিস বল? ও ওই জন্য দেয় না। হ্যাঁ ঠিক আছে, বুঝতে পেরেছি, ওই জন্যই দেয় না তোকে।
মানে
কি অন্য সবাইকে দেয়? আমি গেলে আমাকে দেবে?
नहीं, मैं गाली नहीं दे सकता। फैमिली फैमिली देखती है।
তো তোর উপরে মনে হয় এই জন্য রাগ আছে হয়তো, সেই জন্য তোকে দেয় না।
তুমি গেলে মানে তুমি কি করতে যাবে?
আমি কনভিন্স করবো ব্যাপারটা।
কনভেন্স ফনভেন্স করতে এইসব বাদ দাও।
আরে আমি বললে দেবে না, তুই ওইটা ওই জন্যই তোকে দিচ্ছে না, বুঝলি? তুই যেটা বললি না, ওই জন্যই তোকে দিচ্ছে না। কি বাইরের লোককে দেয়, তোকে দেয় না? কি বলিস?
রাখো দেখি, উল্টোপাল্টা কথা তখন থেকে বলে যাচ্ছে। কি বউ কিসের না
ফোনটা ধরে, আরে শোনো শোনো, ফোনটা কেটে দিল।
সেটা দিয়েছি বল। তুই কিসের জন্য লোকের বউকে তুই কনভেন্স করবি? কিসের জন্য? তোর বউ, তোর বউ। আর তুই বলছিস আমি গেলে আমার কিসের জন্য তুই কি করতে যাবি?
একটু দাও ফোনটা দাও, আমি বলছি বলছি ব্যাপারটা দাও আমাকে, ফোনটা দাও।
আমি দেবো না।
কেটে দিল, ও খুব জরুরি কথা বলছে। হ্যাঁ বলো। এর জল দাও, জল দাও, জল খাই, নিচ থেকে জল নিয়ে আসো। এত ঠান্ডা বাবা, এত ঠান্ডা জল। হ্যাঁ একটু ঠান্ডা জল খাও, মাথার মাথাটা ঠান্ডা করে।
কি
এত মাথা তোমার গরম হয় কেন?
কিসের মাথা গরম করছো?
হ্যাঁ বল। আরে আমার গার্লফ্রেন্ড ওই তোর কথা শুনে রাগ করে ফোন কেটে দিয়েছে। আমি এই জন্য বলছি এগুলো বাড়িতে বলতে হয়, এগুলো ঘরে বাইরে ঘাটে হয় এগুলো কথাবার্তা। আমি কি বলছি শোন, তুই ভালোভাবে বউকে বল বুঝিয়ে। সারাদিন দেখ, সারাদিন একটা মানুষ কষ্ট করে, তোর বউ বল খাটাখাটনি রান্না বান্না করে, বলো একটা মানুষ সারাদিন রান্না বান্না করে রাত্রেবেলা কি তার দেওয়ার ইচ্ছা হয়, দিতে পারে?
মানে এটা কি?
বসো। না না, আমার গার্লফ্রেন্ড দেয়, আমার গার্লফ্রেন্ড দেয়। তোর বউ যদি না দেয় আমি কি করবো বল দেখি? জল, জলটা খাবো, জলটা খাবো, দাঁড়াও দাঁড়াও, খাচ্ছি খাচ্ছি।
জলটা খাও, খেয়ে ফ্রিজে রাখবো আমি। জলটা রাখ,
ঠান্ডাটা একটু কমুক, আমার ঠান্ডা লেগেছে।
সাইডে রাখবো।
এই তো ওখানে থাক। হ্যালো, আমি মানে তুই কালকে বন্ধুকে নিয়ে গেছিস, তো বন্ধুকে দিল তোর সামনে, কিন্তু তোকে দিল না।
मैं गाली नहीं दे सकता।
তুমি তখন থেকে কি কথা বলছো?
फैमिली फैमिली
তাহলে মনে হয় কিছু
ফোনটা রাখবে
देखती है।
একটা সমস্যা আছে।
উল্টো পাল্টা কথা বলে আসছো।
একটা একটা কথা বলি শোন, তুই তোকে যখন দিচ্ছে না, একবার আমাকে নিয়ে ট্রাই করে দেখ। আমি যাই আজকে,
हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
যদি আজকে আমাকে দিয়েছে তাহলে ভাই তোর বউয়ের সাথে সম্পর্ক রাখি না, ডিভোর্স দিবে।
কি তুই কি করতে যাবি? তুই কি করতে যাবি? তুই কি করতে যাবি? হ্যাঁ, তুই কি করতে যাবি? তোর বেশি যাওয়ার শখ না?
তো ওর শোনো, তুমি বুঝছো না কেন ব্যাপারটা?
তোর বেশি যাওয়ার শখ। আমি বুঝছি, আমি কিছু কোনো কথা হচ্ছে আমি কিছু বলতে পারছি না।
তুমি কেন বেশি কথা বলো কেন? জলটা খাও, মাথা ঠান্ডা করো, ঠান্ডা।
বেশি নাটক কম করবে, তুমি কোথাও যাবে না। তোর কথা কিসের জন্য বলছো তুমি?
তা ওর, তা আমার বন্ধু না, ও আমি ওর বন্ধুকে, ওর বন্ধু, বন্ধুরও দোষ আছে, ওর বউ ওকে দিচ্ছে না রাতে, ঠিক আছে? তা বন্ধু
কি আর কি এইসব কথা বলছো, এইসব কথা তুমি আমাকে করছো কিসের জন্য?
বন্ধুকে নিয়ে বন্ধুকে নিয়ে গেছিল, বন্ধুকে ওর সামনে দিল, ওকে কেন দিল না? সারাদিন খাটাখাটনি করে, ঠিক আছে, একদিন
তোমায় জানতে হবে, তোমায় জানতে হবে, তোমায় জানতে হবে।
তো সব সময় সব সময় দেয় না, ঠিক আছে, সবসময় একটা মানুষের শরীর ভালো থাকে না, দেয় না, তা মানে দেয় না ওকে।
ওরা বুঝবে ওদের ব্যাপার, তুমি কেন?
বলছে আর তুই আয় তোকে দেবে, আমাকে দেবে।
তুমি কি করতে যাবে? তোমার খুব শখ না?
তা আমি আজকে গিয়ে আজকে দেখবো যে বউ দেয় কিনা। যদি দেয় আমি বন্ধুকে বলবো তো ভাই ওর সাথে সম্পর্ক রাখিস না,
তোমার খুব যা শখ।
শখ না বন্ধুর জন্য এটুকুনি করতে পারবো না।
দরকার কি করণীয়? তুই যাবি না, যাবি না, তুই যাবি না, তুই যাবি না, তুই যাবি না, ব্যাস, তুই যাবি না।
আরে
সত্যি নাম বলবি না।
আরে ওকে দিচ্ছে না কেন ব্যাপারটা বুঝতে হবে না আমাকে, যে কেন দিচ্ছে না।
তুই কেন যাবি? তুই ওদের মধ্যে কিসের জন্য ঢুকবি?
আমি গিয়ে দেখবো যে আমাকে দেয় নাকি, আমাকে যদি দেয় আমি নেবো।
না, তুই আমার সাথে না, আমি খুব নষ্ট না।
তুমি তো দাও বলো, ওরা ওর বউকে দিচ্ছে না, ওর কত খারাপ লাগে না, ওর দোষ আছে।
তোরা তো লোকের, তোর লোকের কথা ঢুক, লোকের মধ্যে ঢুকতে হবে না। তুই যাবি না কোথাও, ব্যাস, তুই কোথাও যাবি না।
আমি গিয়ে একবার ট্রাই করে চার্জ মেরে দেখবো যে দেয় কিনা।
তোর শখ হচ্ছে, খুব শখ হচ্ছে, খুব শখ হচ্ছে,
চিমটি কাটছে কেন?
শখ হচ্ছে, খুব শখ হচ্ছে।
শখের কি আছে? আরে দিচ্ছে না কেন আমি সেটা জানতে চাই।
তোকে জানতে হবে না, ওরটা ও বুঝে নেবে, তোকে জানতে হবে না।
ওরও দোষ আছে, ওর তো বয়ফ্রেন্ড, ওর ও বরের দোষ আছে,
ও দোষ থাক, ও দোষ থাক, ওর বরের দোষ থাকুক, ওর ওর বরের দোষ আছে তাই না, ওর যেতে হবে না। তুই কোথাও যাবি কি?
ওর বরের দোষ। শোনো শোনো, ওর বর না, আমি ভাবলাম যে রাতে একটু নাক ডাকে, তো এটা এটা নাক ডাকে বলে ওর রাগ, যে ও ঘুমাতে পারে না বলে সেই জন্য ও সারাদিন কাজ করে, ঠিক আছে।
হুম,
রাতে কেন তুই খাবার দিবি না, বর জল চাইলে দিবি না, রাগ যে না তুমি রাত্রেবেলা শুলে, হ্যাঁ জলও দেয় না, যে রাতে ঘুমানোর সময় জল জল খায় তো সবাই, জল জলও পর্যন্ত দেয় না ওর বউ।
খাবার দেয় না। হ্যাঁ,
বলছে তুমি নাক ডাকো বলে তোমার উপর রাগ করে।
गाली नहीं दे सकता। फैमिली फैमिली
তুমি
কথা বলছি।
देखती है।
এই ব্যাপারে কথা বলছি?
হ্যাঁ তা কি ব্যাপারে কথা বলবো?
ভালো ভালো করে বলা যায় না, ভালো করে বলা যায় না, ভালো করে বলা যায় না কথাটা ঠিক করে।
আমি তো বলছি খাবার দেয় না, বলছে ওর বন্ধুকে নিয়ে গেছে, বন্ধুকে নাকি ডিনার, বন্ধু বন্ধুকে জল দিয়েছে, খাবার দিয়েছে, দুধ দিয়েছে, চা করে দিয়েছে। ও বর কিছু খেতে চাইলে দেয় না, বলছে তোমার সাথে আমি কোনো দেবো না, তোমার উপর আমার রাগ, তুমি রাতে নাক ডাকো আমার ঘুম হয় না, সেই বলছে।
উম, তুমি এই ব্যাপারে কথা বলছি যে ঠিক করে বলা যায় না, ঠিক করে বলা যায় না।
আমি ঠিক করেই তো বলছি, তুমি কোথায় যাচ্ছ?
হুম, আমি ওই ঘরে যাচ্ছি।
তুমিই তো খারাপ মাইন্ড তোমার।
ভালো হচ্ছে, তুমি ঠিক করে বলো না, তাও জল যাচ্ছে।
না একটু খাই, তুমি খুব বাজে মেয়ে।
তুমি খুব আরাম, তোমার যেতে হবে না কারোর বাড়িতে, তোর যেতে হবে না।
না আমি গিয়ে দেখবো আজকে যে আমাকে জল দেয় নাকি, খাবার দাবার দেয় নাকি।
জল ফল আমি আমি দেওয়ার জন্য জল আছে।
তাহলে বলবো তোর বউ বর তো- বউ তোকে দেবে না, তাহলে রিলেশন শেষ করে দে, ডিভোর্স দিয়ে দে, কি বলো?
ঠিক আছে, ও মা দেয় তো অত।
ডিভোর্স দিয়ে দিতে বল, তাই তো? ঠিক আছে যাও তুমি তাহলে, গিয়ে রান্না বান্না করো, আমার জন্য দুপুরে খাবার টাবার করো, ঠিক আছে? মাংস মাংস রান্না করো।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো গাইস প্র্যাঙ্কটা কিরকম লাগলো বলো, ঠিক আছে? কোয়েল তো বুঝতে পারিনি যে আমি ওর সাথে প্র্যাঙ্ক করেছি। আজকের ভিডিওটা সেই হয়েছে, তো ভালো লাগলে গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে? ভিডিওটা এখানে শেষ করছি, বাই বাই।